Aropo onek pon, se pahari rasta onek হাঁটতেছি, জানি না আর কতটুকু যাওয়া লাগবে। আর না জানার কারণ হচ্ছে জায়গাটা সম্পূর্ণ আমার জন্য নতুন। সামনে বন্ধু মানিক আছে, মানিক জায়গাটা ভালো করে চেনে, মানিক আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো মাসি, কেমন আছেন? ভালো। একটা মাসিকে দেখতে পেয়েছেন। এই যে গভীর জঙ্গলে যেটা দেখিয়েছিলাম একটু আগে, কাঠ সংগ্রহ করেন। আর এই কাঠগুলাই কিন্তু তারা বাজারে নিয়ে বা তাদের রান্নার কাজে ব্যবহার করবে, অথবা বাজারে তারা কাঠগুলা মুঠা হিসেবে বিক্রি করবে। সত্যি বন জঙ্গলে না ঘুরলে আপনার মাইন্ডটা কিন্তু আসলে ফ্রেশ হবে না। আপনার মনস্তাত্ত্বিক যে একটা চেতনা, সেটাও কিন্তু আপনি আবিষ্কার করতে পারবেন না। এই জন্য আপনাকে যদি ফ্রি মাইন্ডে চলতে হয়, তাহলে আপনাকে অবশ্যই বন জঙ্গলে ঘুরে বেড়াতে হবে। কারণ এই যে পাহাড়ের বা এই যে প্রাকৃতিক যে একটা বিশালতা, সেটা যদি আপনাকে উপলব্ধি করতে হয়, তাহলে অবশ্যই আপনাকে পাহাড়, বাদর, বন জঙ্গলে ঘুরে বেড়াতে হবে। বিপজ্জনক রাস্তা দেখতে পাচ্ছেন, একদম পাহাড়ের কিনারা ঘেঁষে পায়ে হাঁটা রাস্তা। আর এই রাস্তাগুলো কিন্তু এখানকার যারা উপজাতীয় লোকজন আছে, তারা কিন্তু নিজেরাই হাত দিয়ে তৈরি করেছে এই পাহাড় থেকে ওই পাহাড়ে যাতায়াত করার জন্য। তো এই পাহাড়ের ঘন জঙ্গলের ভিতরে কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে, গাইড আমার কোন দিকে যাচ্ছে আর আমরা কোন দিকে যাচ্ছি, কোনো তাল মাতাল দিক বিদিক কিছু বুঝতে পারতেছি না। তো আমাদের মানিক বন্ধু, সে একটা রাস্তা দিয়ে ঢুকে গেছে। আমরা তাদের থেকে একটু দূরে ছিলাম, 20-25 মিটার দূরে। এখন ভুল রাস্তায় চলে এসেছি প্রায় হাফ কিলো। এখন আবার ব্যাক যাচ্ছি। আসলে রাস্তা না চিনলে যা হয় আর কি। আর আপনি যখন সফর সঙ্গীদের কাছ থেকে আলাদা হবেন, তখন এরকম একটা বিপদের সম্মুখীন হতে পারেন। আর এই যে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন, এখানে দুইটা রাস্তা গেছে। একটা পাহাড়ের সরু রাস্তা, যেটা দিয়ে নিশান যাচ্ছে, আর একটা এদিকে বড় রাস্তা। তো আমরা এই সরু রাস্তা না গিয়ে, মানে যেটা সহজ রাস্তা, ওইটা দিয়ে চলে যাচ্ছিলাম, যার ফলে রাস্তা হারিয়ে আমরা প্রায় হাফ কিলোর মতো চলে গেছি। উফ।
এখন আমরা পাহাড়ের একদম নিচের দিকে নামতেছি। দেখতে পাচ্ছেন একদম খাড়া।